আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি এক্সপেন্সিভ এবং প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যে laptop দুইটা আছে, এটা হচ্ছে brand new open box laptop. একটা সিলপ্যাক অবস্থায় চলে এসেছে আমাদের কাছে, আর একটা বক্স ছাড়া ওপেন বক্স হিসেবে চলে আসছে। তো আজকের ভিডিওতে আমরা এই laptop দুইটার সুবিধা অসুবিধা সম্পর্কে বলার চেষ্টা করব। যাদের বাজেট একটু হাই রেঞ্জের, একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু চাচ্ছেন, তারা চাইলে এখানে দুইটার যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। একটা থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে বক্সের ভিতরে আছে, আর এটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া। তবে এই ল্যাপটপগুলিতে কিন্তু আমাদের সাথে পাউচ ব্যাগ সহকারে চলে এসছে। এই পাউচ ব্যাগটা কিন্তু চার থেকে সাড়ে চার হাজার টাকার মতো দাম। আপনারা চাইলে এই ল্যাপটপগুলোকে কিন্তু পাউচ ব্যাগের ভিতরে করে ক্যারি করতে পারবেন, খুবই সুন্দর আকারের। এই সুবিধা কিন্তু সব ল্যাপটপে থাকে না, খুবই এক্সপেন্সিভ প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে এই সুবিধাগুলো থাকে। তো আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে যেভাবেই হোক না কেন ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। সর্বপ্রথম আমরা এই ল্যাপটপের ডিটেলসটা সম্পর্কে আলোচনা করি। এটা একটা brand new open box laptop, blue colour, gem cut বা ডায়মন্ড কাট ডিজাইন আছে, not a single use, just hundred percent brand new open box. আপনারা চাইলে শপে এসে দেখে নিতে পারবেন। Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে এসএসডি আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। আর এই প্রসেসরটা হচ্ছে এইচ ক্যাটাগরির, eleven thirty nine zero H হচ্ছে প্রসেসরের মডেল। আমরা জানি এইচ প্রসেসরটা কিন্তু গেমিং এর পাশাপাশি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য কমফোর্টেবল হয়। ষোলো জিবি র্যাম আছে, বত্রিশশো বাসের, পাঁচশো বারো জিবি এসএসডি এবং ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics, sixteen inch touch screen, three K রেজুলেশনের display ল্যাপটপটাতে available. তো ল্যাপটপটার আমি একটু আরেকটু ডিটেলস কনফিগারেশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফোর কোর আট thread, turbo boost technology, five gigahertz, basic speed three point four zero gigahertz পর্যন্ত। মোটামুটি খুবই পাওয়ারফুল একটা প্রসেসর এবং পাওয়ারফুল একটা laptop. আর টোটাল ল্যাপটপটাতে আপনারা সতেরো এমবি ক্যাশ মেমোরি পাবেন। ল্যাপটপটায় ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির sound system, fingerprint sensor, seventy percent coverage backlit keyboard, clickless trackpad. ল্যাপটপের ফ্রন্ট সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। তো এই ল্যাপটপটা দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এর সাথে আমাদের কাছে আরও একটা laptop চলে এসছে, এটা সিলপ্যাক আকারে আছে, আমি এটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Core i seven eleven generation H ক্যাটাগরির প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এই ল্যাপটপটাতে এইট জিবি শেয়ার গ্রাফিক্সের সাথে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স হচ্ছে three zero five zero R T X মডেলের। আর এটার কালারটা হচ্ছে নাইটফল ব্ল্যাক কালার, আর এটার কালারটা ছিল হচ্ছে ব্লু কালার। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
তো আপনারা কিন্তু এই ল্যাপটপগুলো শপে এসে চালিয়ে চেক টেক করে নিতে পারবেন। একদম প্রিমিয়াম লুকের laptop, এটাও ষোলো পাঁচশো বারো, আট জিবি শেয়ার, এইচ ক্যাটাগরির প্রসেসর, তার সাথে আরটিএক্স এর three zero five zero four G B dedicated graphics. ল্যাপটপটা দেখতে আরও সুন্দর, জেম কাট বা ডায়মন্ড কাট ডিজাইন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা ব্যাগ এবং এটার যে স্টাইলাস একটা পেন আছে, আমি পেনটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পেন আছে, প্যাকেট কোয়ান্টিটিতে সবকিছু আছে, চার্জার, পাওয়ার কেবল এবং পেন। তো এই ল্যাপটপগুলি কিন্তু পেন দিয়ে আপনারা ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে পারবেন। পেনটাও দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে ল্যাপটপের লুকিংটা। আমরা একটু এইটার গ্রাফিক্স কার্ডের মডেলটা দেখবো, that's why এটাকে আমরা ওপেন করেছি। এই হচ্ছে লুকিং, খুবই প্রিমিয়াম লুকে আছে। আর গ্রাফিক্স কার্ডের মডেল হচ্ছে আরটিএক্স এ three zero five zero four G B dedicated graphics. এই যে দেখতে পাচ্ছেন model R T X three zero five zero four G B হচ্ছে dedicated graphics, sixteen inch touch screen, three K রেজুলেশনের display. আর এই হচ্ছে পেন, এই পেনটাকে চার্জ দেওয়া যাবে, টাইপসির মাধ্যমে পেনটা চার্জ দেওয়া হয়। চার্জ দিয়ে এটাকে ডিজিটাল ড্রয়িং, নোটপ্যাড বিভিন্ন কাজে আপনারা ইউজ করতে পারবেন। সো এটাও ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এর বাইরেও কিন্তু স্পেক্টার আমাদের কাছে থার্টিন সিরিজের অ্যাভেলেবেল আছে, সব ভিজিট করে এগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন। সো এই ছিল আমাদের স্পেক্টার সিরিজের আজকে একটা রিভিউ বা ভিডিও। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।